আজকে দেখুন প্রায় শিক্ষা প্রতিষ্ঠানগুলি তিনতলা চারতলা বিল্ডিং দ্বারা সুসজ্জিত করা হয়েছে। পদ্মা সেতুর বুকে নিজস্ব অর্থায়নে সেতু বানানো হয়েছে। যমুনা ব্রিজের পাশাপাশি দ্বিতীয় রেল সেতু নির্মাণ করার কাজ প্রায় শেষের পথে। সব কিছুর দিকে তাকিয়ে দেখলে বোঝা যায় দেশ অনেকটা উন্নতির দিকে এগিয়েছে, এটাও বাস্তবতা। তারপরেও এই সমস্ত কাজগুলিতে আঞ্জাম দিতে গিয়ে বিদেশ থেকে যেই পরিমাণ ঋণ সহায়তা গ্রহণ করা হয়েছে, তার ডবল দেশ থেকে চুরি করে পাচার করা হয়েছে। চুরি করা সম্পদগুলি, পাচার করা সম্পদগুলি দেশে যদি ফিরিয়ে আনা যায়, বাংলাদেশ যত দেশের কাছে ঋণগ্রস্ত, ওই সমস্ত দেশের ঋণ পরিশোধ করার পরেও সম পরিমাণ টাকা পয়সা উদ্বৃত্ত থেকে যাবে। তার মানে বোঝা যাচ্ছে এতখানি লুটপাট, দুর্নীতি, মারামারি, হানাহানি, লুটতরাজ করার পরেও দেশ চরম উন্নতির শিখরে, কিন্তু উন্নতির দাবিদার, ভাগিদার, সুফল যারা ভোগ করার কথা তারা কেউ ভোগ করতে পারে নেই। ভোগ করেছে হাতে গোনা কয়েকজন চোর, ইতর, বদমাশ শ্রেণীর মানুষ, যাদের থাকার জায়গা এদেশের মাটিতে হয় নাই। এ কথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন যেই জাতির লোকেরা তাদের ওজনে কম দিবে, মাপে কম দিবে, তখন সেই জাতির লোকেরা খাদ্য সংকটে পড়বে। আর তাদের যারা নেতৃত্ব দিবে, তাদেরকে যারা চালাবে, তারা অত্যাচার চালাবে এই জনগণের উপরে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন যেই জাতির লোকেরা তার টাকা পয়সার যাকাত দিবে না, উৎপাদিত ফসলের ওসর যাকাত দিবে না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন। আপনার ধারণাতে আমি ওসর দেই না, যাকাত দেই না, কোনো কিছু দেই না, আল্লাহ তার পরেও বৃষ্টি বর্ষণ করেন। আপনার কাছে সন্দিহান এই হাদিসটা, তাহলে আল্লাহর নবী কি মিথ্যাই বলেছেন? নাউযুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন যেই জাতির লোকেরা ওসর দিবে না, যাকাত দিবে না, আল্লাহ বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন। আমি যাকাত দিই না, আপনি ওসর দেন না, তারপরেও আল্লাহ বৃষ্টি বর্ষণ করান কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীতে চতুষ্পদ কিছু জন্তু আছে, কুকুর আছে, শুকুর আছে, বানর আছে, গরু ছাগল আছে, এদের কারণে আল্লাহ বৃষ্টি বর্ষণ করেন। বহু হাজী সাহেব আছে যারা তাদের ফসলের যাকাত ওসর দেয় না, এই হাজী সাহেবের জন্য বৃষ্টি হয় না, বৃষ্টি হয় কুকুর আছে বলে কুকুরের জন্য। অনেক ধনী মানুষ আছে যারা তাদের উৎপাদিত ফসলের ওসর যাকাত বের করে না, ওই ধনী মানুষের জন্য আল্লাহ বৃষ্টি দেন না। আল্লাহ শুকর পৃথিবীতে আছেন বলে ওই শুকরের কারণে বৃষ্টি দেন। যাদের টাকা পয়সা থাকার পরেও ওসর যাকাত দেয় না, এরা কুকুরের চাইতে নিকৃষ্ট, এরা শুকরের চাইতেও নিকৃষ্ট। কারণ কুকুর শুকুরের কারণে আল্লাহ তার রহমত করুণা বর্ষণ করেন পৃথিবীতে, কিন্তু যাকাত ওসর অনাদায়ী ধনীর জন্য, বড় লোকের জন্য, হাজির জন্য পৃথিবীতে আল্লাহ বৃষ্টি বর্ষণ করান না। অতএব তাহাজ্জুদ পড়ে কপালে দাগ তুলেছেন, ওসর যাকাত দেন না, আপনি কোটি কোটি টাকার সুদের ব্যবসা করেন, মানুষকে কর্জ দেন না, অসহায়দের সহযোগিতা করেন না, এতিমদের দেখভাল করেন না, এই অর্থই আপনার দুনিয়া পরকালে ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে এমন কোন জাতি নেই, ধর্ম নাই, যেই জাতি ধর্মের লোকেরা সুদখোরদের পছন্দ করে। ইহুদিদের কাছে ঘৃণিত সুদখোর, খ্রিস্টানদের কাছে ঘৃণিত সুদখোর, সারা পৃথিবীর মানুষের কাছে ঘৃণিত সুদখোর। এমনকি আবেগের বশবর্তী হয়ে মানুষ বলেছে, গরু লাঙ্গল দিয়ে হাল চাষ করতে গিয়ে এই লাঙ্গলটা যখন গরুর পায়ে বেঁধে ঘা হয়, এই ঘা নাকি কোনো চিকিৎসা।